আসসালামু আলাইকুম। জয়পুরি কটন ড্রেসের নতুন একটি আপডেট ডিজাইন নিয়ে চলে আসলাম, যেই ডিজাইনটার মধ্যে আপনারা টোটাল দুইটা কালার পেয়ে যাচ্ছেন, রেড এবং ব্ল্যাক কালারের মধ্যে। কালারের ড্রেসটা অল ওভার ড্রেসটাতে কিন্তু একদমই লতানো করে ফ্লোরাল ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন। গ্রিন কালার এবং ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে ফ্লোরালগুলো, 100% ফুললি কটনের মধ্যে। সাইডে সাইড প্যানেল পেয়ে যাচ্ছেন, চাইলে এটা দিয়ে আপনারা ডিজাইন করে ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। আর এই ড্রেসটা front side back side same ডিজাইনের মধ্যে পাবেন। প্রিন্টেড একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছে। যে কোনো সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন। চাইলে আপনি রাউন্ড কামিজ অথবা হচ্ছে সুনিতি জামাও এই ড্রেসগুলো দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এত সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা, মানে ব্ল্যাকের মধ্যে কালারগুলা এত সুন্দরভাবে ফুটে আছে, খুবই সুন্দর করে এখানে কিন্তু লতানো ফ্লোরাল কিন্তু আপনারা দোপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো যাদের পছন্দ তারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে পারেন আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। রেড কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্যাটার্নের মধ্যে কিন্তু রেড কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম ফুল বডিতে লতানো করে ফ্লোরাল ডিজাইন, তার সাথে হচ্ছে সাইডে সাইড প্যানেল পেয়ে যাচ্ছেন এবং প্রিন্টেড একটা সালোয়ার কাপড় কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন প্রিন্টের কাপড়টার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, রাউন্ড শেপে ডিজাইনটা করে দেওয়া থাকবে। আর প্যান্টের কাপড়ের সাইডেও কিন্তু এরকম চওড়া বর্ডার প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা দেখলে এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা দোপাট্টা কিন্তু এই ড্রেসটার মধ্যে আপনারা পাচ্ছেন। অনেক নাইস করে এখানে কিন্তু আপনার প্রিন্টগুলো করে দেওয়া আছে। কাপড়ের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। সুন্দর দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে আপনারা এই সুন্দর জয়পুরি ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগবে চটজলদি অর্ডার করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।